দর্শক, ফুলকি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সকলের কাছে। দর্শক, আজ আমি আপনাদেরকে যে বাড়িটা দেখানোর জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার চার রুম বিশিষ্ট একটি আপনার একতলা টিনশেট বাড়ির ডিজাইন। তো দেখতে পাচ্ছেন এখানে হাফ হাফ বিল্ডিং করা হয়েছে এবং এটা উপরে আপনার ছাদ দেওয়া হয় নাই, উপরে আপনার টিন শেড দেওয়া হয়েছে। বাড়িটা অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত সুন্দর ডিজাইনে কিন্তু করা হয়েছে। বাড়িটি করতে এই পর্যন্ত আপনার সাত লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো যেহেতু বাড়িটা আর পাঁচ বছর আগের করা, তো ভিডিওটি এখন করলাম। তো এখন বিষয়টা হচ্ছে বাড়িটার ডিজাইনটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে করছি। তো বাড়ি এটা হচ্ছে বাড়ির একেবারে সামনের অংশ, তো আর এটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ, ঠিক আছে না, এটা হচ্ছে আপনার বাইরে বাইরের অংশ। তো আমি ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বাড়িটা কিন্তু আসলে অত্যন্ত সুন্দর ডিজাইন ভাবে করা হয়েছে। তো বাড়িটি উনি প্রায় সাত লক্ষ টাকার মতো খরচ করে করেছেন। এটা আপনার গ্রামের বাড়িতে, নেত্রকোনা জেলা। তো বাড়ির ভিতরের অংশটুকু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। আমি ভিতরেও নিয়ে যাব আপনাদেরকে, ভিতরেও দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর ডিজাইন করেছে, সামনে গ্রিল করা হয়েছে এবং যে কালারটা করা হয়েছে কালারটা অনেক সুন্দর এবং গেটের যে ডিজাইনটা সেটা দেখতে পাচ্ছেন কিভাবে গেটগুলো করা হয়েছে। এবং সামনে আপনার এই যে আপনার ইটগুলো রয়েছে, যে ইট কালারগুলো রয়েছে, যে ডিজাইনটা রয়েছে, আপনারা ইচ্ছা করলে এরকম ডিজাইন করতে পারেন। এবং যে লিঙ্কটারগুলো রয়েছে সেই লিঙ্কটারগুলোতে কীরকমভাবে কালারগুলো করা হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। তো আসলে অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটা আপনার ছাদ করলে কত টাকা খরচ হতে পারতো। তো দেখেন আপনার এখানে যে টিন সেটটা দিয়ে করা হয়েছে, তো টিন সেটের ডবল খরচ হবে কিন্তু আপনার ছাদ দিলে, ঠিক আছে। ধরেন এখানে যদি এক লক্ষ টাকা খরচ হয় আপনার টিন, যদি আপনার দেড় লক্ষ টাকা খরচ হয় আপনার টিন দিয়ে করলে, তাহলে সেক্ষেত্রে আপনার আড়াই লক্ষ টাকার মতো এরকম খরচ হতে পারে, একটু দুই গুণের থেকে একটু বেশি খরচ হতে পারে আপনার ছাদ করলে। তো সেক্ষেত্রে আপনার এখানে যেহেতু উনি উপরে আর কোনো তালা করবেন না, তো সেক্ষেত্রে উনি এটাকে টিন শেড করেছেন এবং ভিতরে আপনার সিলিং দিয়েছেন এবং পিভিসি সিলিং যেটাকে বলা হয় সেটা দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা আপনার রুমে কিন্তু দুইটি করে দরজা রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন এখানেও গ্রিল রয়েছে এবং পুরো ঘরটিতে কিন্তু এখানে সামনে একটি দরজা রয়েছে এবং এখানে বনরুম রয়েছে টোটালি আপনার দুইটা, সরি এখানে টোটালি তিনটা বনরুম রয়েছে, বারান্দায় তিনটা বনরুম রয়েছে এবং মেন চারটা রুম রয়েছে। আর প্রত্যেকটা বনরুমে কিন্তু একটি করে জানালা রয়েছে এবং একটি করে দরজা রয়েছে। আর বাড়ির সামনের অংশের ডিজাইনটা গ্রিলের ডিজাইন এবং আপনার যে গ্রিলের যে আপনার তিন ফুট যে গাঁথনিটা সেখানেও ডিজাইনটা অনেক চমৎকার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা।